আগামী কাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। কাল থেকে আপনাদের ব্যাংকে টাকা জমা পড়া শুরু হয়ে যাবে। স্ট্যাটাসেও বড়সড় পরিবর্তন এসে পড়েছে। আপনাদেরকে বলেছিলাম স্ট্যাটাসে পরিবর্তন আসতে আপনাদেরকে সবার আগে জানাবো। তো এখনই আপনি চেক করে দেখুন আপনি টাকা পাবেন কিনা। কীভাবে চেক করবেন, কি দেখবেন, সমস্ত বিষয়টা দেখাবো, অবশ্যই লাস্ট অবধি দেখবেন। মনে রাখবেন আগামী কাল থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে, আপনারা প্রত্যেকে পাঁচ ছ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। এবার কারা কারা কাল থেকে টাকা পাবে চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে সিম্পলি লিখবেন লক্ষ্মীর ভান্ডার। লিখলেই কিন্তু এই অফিসিয়াল পেজ চলে আসবে, social security dot gov dot in. এই অফিসিয়াল পেজ খুলে যাবে। আপনারা জানেন এখান থেকে স্ট্যাটাস চেক করা যায়, ঠিক আছে। এবার এখানে কিন্তু চেঞ্জেস এসেছে, আগে কিন্তু এমন ছিল না। এবার আপনাকে কী করতে হবে, এই অ্যারোটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করতেই কিন্তু আপনার এখানে অনেক অপশন চলে আসবে, application I D, mobile number, Aadhaar card, ঠিক আছে। এছাড়াও আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়েও চেক করা যাবে, ঠিক আছে। যে কোনো একটা দিয়ে দেবেন, আমি বলবো মোবাইল নাম্বারটা দেওয়াটাই বেটার। মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেবেন। এবার এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর আপনার এখানে যে ক্যাপচাটা আসবে, ঠিক আছে, এই ক্যাপচা এখানে বসে দেবেন, বসে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। দেখুন, সার্চ অপশানে ক্লিক করতেই payment স্ট্যাটাস আপনার সামনে চলে আসবে। এই অ্যারোটাতে ক্লিক করবেন, সমস্ত ডিটেলস আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। সবার প্রথমে দেখবেন যে ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন সাকসেস আর রেডি ফর payment রয়েছে কিনা, বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা, যদি থাকে খুব ভালো, ঠিক আছে। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন, এসে দেখবেন যে আগস্ট মাস লেখা চলে এসেছে, payment আন্ডার প্রসেস লেখা চলে এসেছে। তো আপনাদেরকে বলেছিলাম আগস্ট মাস পড়তে কিন্তু দু একের মধ্যেই আপনাদের payment আন্ডার প্রসেস প্রত্যেকেরই চলে আসবে। তো আপনি চেক করে এখন দেখবেন আপনাদের কিন্তু payment আন্ডার প্রসেস চলে এসেছে। এবার যাদের যাদের এই payment আন্ডার প্রসেস চলে এসেছে, একশো শতাংশ নিশ্চিত টাকা ব্যাংকে ঢুকে যাবে। সে কালকে ঢুকুক বা পরশু দিন ঢুকুক, কিন্তু আপনারা টাকা অবশ্যই পেয়ে যাবেন। তো কাদের কাদের payment আন্ডার প্রসেস চলে এসেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। আর আপনাদেরকে বলেছিলাম আমি যে আপনাদের যখনই payment আন্ডার প্রসেসটা সবার আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এর আগেই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তবে তখন কিন্তু প্রত্যেকের আসেনি। তো এবার প্রত্যেকেরই চলে এসেছে। যারা যারা টাকা পাবে, যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, ঠিক আছে, তাদের কিন্তু আগস্ট মাস এবং payment আন্ডার প্রসেস কথা লেখা চলে এসেছে। এবার চেক করে অবশ্যই জানাবেন। এবার যখনই ব্যাংকে টাকা ঢুকবে এভাবেই সবার আগে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনাদেরকে বলে রাখি, কাল থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে, payment আন্ডার প্রসেস শুরু হয়ে গেছে। এবার যখনই ব্যাংকে টাকা ঢুকবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো কারা কারা নিয়মিত টাকা পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। আর আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, আবাস যোজনা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট জানতে চান তাহলে ভিডিও অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন।